জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর শাহিম আমির ফয়সল সাহেব দ্বয়ের পবিত্র হুকুম মাথায় নিয়ে ইফতার মাহফিলে পবিত্র গোলাপ ফুলের শুভেচ্ছা জানিয়ে জাকের পার্টি গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডক্টর জুয়েল কবির সাংবাদিককে বলেন, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্বওয়ালী খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জুবানে ফরমান, বাবা তামান পৃথিবীতে এমন সময় আসবে সেই সময় সন্নিকটে প্রাকৃতিক দুর্যোগ, বিশ্বযুদ্ধের আশঙ্কা, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনাও ঘটে যেতে পারে। চতুর্দিকে বিপদ আর বিপদ এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত চলছে। তাই সকলকে আহ্বান, জাকের পার্টির পতাকার নিচে আসুন। ডক্টর জুয়েল কবির আরও বলেন, গাজীপুর পাঁচটি উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী আলহাজ গিয়াসউদ্দিন গাজীপুর সদর উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ হুমায়ুন খান কাপাসিয়া উপজেলা চেয়ারম্যান প্রার্থী খন্দকার সাখাওয়াত হোসেন, কালিয়াকৈর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী A H M Mafizur Rahman, Kaliganj উপজেলার চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ বাদল মিয়া উপস্থিত ছিলেন। সবার কাছে দোয়া ও সমর্থন চেয়েছেন ডক্টর জুয়েল কবির। সবাইকে আহ্বান করেন জাকের পার্টির পতাকা নিচে আসেন এবং গোলাপ ফুলের সমর্থন দিন।
সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকের এই নোয়াগাঁও দক্ষিণ দক্ষিণ পাড়া বাইতুল বাইতুল মামুর জামে মসজিদে আমাদের গিয়াস ভাইয়ের আব্বার স্মরণে আপনাদের সবাইকে নিয়ে সমাজের আমাদের এই মসজিদের সম্মানিত খতিব, সম্মানিত মুয়াজ্জিন, সম্মানিত মুসল্লিয়ান এবং সকল দলের রাজনৈতিক ব্যক্তিবর্গ, এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ, আবারও জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে পবিত্র লাল গোলাপ ফুলের সকলকে শুভেচ্ছা। আমাদের এই যে গিয়াস ভাই, এই গিয়াস ভাই শ্রীপুর উপজেলা থেকে সামনে উপজেলা পরিষদ নির্বাচন, জাকের পার্টি থেকে শ্রীপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচনে অংশগ্রহণ করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন। আপনারা সকলেই ওনাকে সহযোগিতা করবেন। আপনি সালাম দিন। আমাদের গাজীপুর সদর উপজেলার জনাব হুমায়ুন খান উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচন করবেন। আপনাদের সকলের কাছে দোয়া চাইতেছেন।
আসসালামু আলাইকুম।
আমাদের কাপাসিয়া উপজেলার উপজেলা থেকে খন্দকার সাখাওয়াত ভাই উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা নির্বাচন করবেন।
আমি আপনাদের সকলকে একটি কথা বলবো সুস্পষ্টভাবে, আপনারা সকলে জ্ঞানী, সকলেই আপনারা বুঝতেছেন পৃথিবীর অবস্থা ভালো না, প্রাকৃতিক দুর্যোগ, বিশ্বযুদ্ধের আশঙ্কা, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করতেছে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে আছে। তাই এই জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন, বাবা এমন সময় আসবে তামাম পৃথিবীতে আল্লাহ পাক লোহার মই টানবেন এবং এই জাকের পার্টিকে মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ বলেছেন, নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ বলেছেন। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আল্লাহ পাকের রহমতের চাদরে যদি ঢাকা থাকতে চান, আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান, তাহলে সকলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং আপনারা সকলেই জাকের পার্টির প্রতীক এবং জাকের পার্টির প্রার্থীগণ গোলাপ ফুল প্রতীকে আপনারা সকলেই সমর্থন দিবেন। এই উদারত আহ্বান জানিয়ে আজকে সকলের মঙ্গল কামনা করে আমরা আপনাদের কাছে থেকে জাকের পার্টির আবারও জাকের পার্টির পতাকার নিচে আসার আহ্বান জানিয়ে এবং জাকের পার্টির প্রতীক গোলাপ ফুলের সমর্থন দেওয়ার জন্য উদারত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।